দর্শক বন্ধুরা দেখেন দেখেন আজকের আজব খেলা ও গানের আয়োজন দেখেন। আজকে শিল্পীরা পুল শট দিয়ে বল গর্তে ফেলে গান গাইবে, যার কপালে যা মেলে। তো চলুন আমরা উস্তাদের কাছে নিয়মটা শুনি। উস্তাদ, আগে খেলার নিয়মটা বলে দেন।
হ্যাঁ সাগর, খেলার নিয়ম তো তুমি কিছু অংশ বলেই ফেলছো, এবার বাকিটুক তোমাকে দেখা দেই। এই দেখো, এই যে গর্তের উপরে আছে লেখা সুর, গর্তে বল পড়বে, আমি সুর বাজাবো, গান গাবে।
সুর, আচ্ছা
এইভাবে প্রত্যেকটা গর্তের উপরে যা লেখা আছে মানে সেইভাবে গান গাইতে হবে। সবচেয়ে বেশি গান গাইতে পারবে গর্তে বল ফেলে, সে কিন্তু আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য কিন্তু পুরস্কারও আছে।
বেশ বেশ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে আর দেরি নাই উস্তাদ, সরাসরি শুরু করেন দেখি।
হ্যাঁ এনামুল রেডি?
ওস্তাদ এই মুহূর্তে এবারে শুরু।
না, আজকে তোমাকে দিয়ে শুরু হবে।
এনামুল ভাই।
লাও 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 লাও, শুরু করো শুরু করো শুরু করো।
না ওস্তাদ, খালি সবসময় খালি আমাক।
খেলো।
তালি দিও তালি দিও তালি দিও।
ও
মারো ভাই।
এনামুল, বাহ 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 বাহ
বাহ
বাহ
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, ইস
বাহ
সুন্দর সুন্দর, সাবাস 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 এনামুল, ইস এনামুল,
বাহ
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 সাবাস।
বল পড়ছে চারটা।
চারটে কি কি পড়েছে?
শিল্পী অ্যান্ড্রু কিশোর, ভালোবাসা, ল, মনির খান।
বাহ বাহ, দাও এনামুল।
ওস্তাদ প্রথমে কিছু সাথ দিয়ে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক দেখাতে মনে হলো অনেক দিনের চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, ও তোমার প্রেমে পড়েছি আমি। আমার জান তুমি, প্রাণ তুমি, আমার জান তুমি, প্রাণ তুমি। এক দেখাতে মনে হলো অনেক দিনের চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, ও তোমার প্রেমে পড়েছি আমি। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরেও যেতে পারি শতবার। খুঁজবো না কারো, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি।
লা দিয়ে
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাই কাটানে গো, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে গো, আমার বন্ধু মহা জাদু। মনির খান স্যারের গান।
এবার শিল্পী মনির খানের গান শুনবো আমরা।
ওই রাতের আকাশে আলোয় ভরা জ্যোৎস্না মাখা যায়, ওই রাতের আকাশে আলোয় ভরা জ্যোৎস্না মাখা যায়, সেই জোছনায় হাঁটবো দুজন, এই জোছনায় হাঁটবো দুজন হাতে রেখে হাত, ভালোবাসার গল্প বলে কাটিয়ে দেব রাত, ভালোবাসার গল্প বলে কাটিয়ে দেব রাত।
সুন্দর এনামুল,
সুন্দর
4 পয়েন্ট।
সুন্দর গান শোনানোর জন্য ধন্যবাদ। আর তোমার পয়েন্ট হচ্ছে 4।
বাহ,
এবার চলে আসো রিয়া।
রিয়া যাবি।
খেলো খেলো খেলো, যাবে যাবে। সাবাস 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 সাবাস, ভালোবাসা।
বাহ, আরে মিস, দে মারো রিয়া।
মিস।
বাহ
বাহ বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। বাহ
বাহ বাহ,
বাহ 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 বাহ, আরেকটা আরেকটা আরেকটা।
ইস, মিস।
মিস।
4টা পড়ছে, 4টা পড়ছে।
হ্যাঁ,
শিল্পী অ্যান্ড্রু কিশোর, সরেয়া, ভালোবাসা, শিল্পী মনির খান।
ঘরে লড় বর করে আম।
ভুল ভুল ভাই ভুল,
এরা
ভুল এটা,
হ্যাঁ ভুল। ঘর লড়বড় করে এটা কুমার বিশ্বজিৎ
ভুল ভুল
কুমার বিশ্বজিতের গাওয়া।
ভাই।
ভুল, রিয়ার মাইনাস।
পয়েন্ট এখন কিন্তু আমি গাবো গানটা, কারণ এন্ড্রু কিশোরের গান ভুল করলেই তো আরেকজন চান্স পায়।
তা তো অবশ্যই। তুমি যেহেতু ভুল ধরছো তাহলে তুমি গায়ে দাও
তাহলে
গায়া দাও গায়া দাও।
আগে।
এ বুকে লিখেছি আমি যে তোমারই নাম, এ বুকে লিখেছি আমি যে তোমার নাম, তুমি ছাড়া দুনিয়াতে কিছু বুঝি না, তুমি ছাড়া দুনিয়াতে কিছু খুঁজি না। এ বুকে লিখেছি আমি যে তোমার নাম।
বাহ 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 বাহ
আচ্ছা এনামুল ফিরি ফিরি 1 পয়েন্ট পাওয়া গেছে, তোমার পয়েন্ট কত? 5।
হ্যাঁ
আমি সারা দিয়ে
আচ্ছা রিয়া সরেয়া দিয়ে,
সরেয়া।
বলবো উস্তাদ।
হ্যাঁ,
আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
তারপরে ভালোবাসা শব্দ দিয়ে
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
শিল্পী মনির খান।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, নন্টন জ্বালাইয়া ওরাইয়া চুমকে চুমকে রাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
রিয়া তোমার পয়েন্ট 3।
বাহ ভাই
বিপ্লব এবার তুমি খেলো, 6টার 6টাই দেওয়ার চেষ্টা করো।
জি।
এক পাশে দেখালো।
মাঝখান থেকে গান।
বাহ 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 বাহ, বিপ্লব,
ওস্তাদ।
বিপ্লব
2টা সরেয়া আর ভালোবাসা শব্দ দিয়ে।
চলে আসো, চলে আসো।
হ্যাঁ ওস্তাদ। আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি প্রীতি করিতাম না, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
বিপ্লব তোমার পয়েন্ট 2।
জি ভাই।
এবার রানী চলে আসো, দেখি রানী কি করে। এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে এনামুল।
বাহ,
কেন তুমি ওখানে বেঁধে রয়েছো?
ও
সরো এখান থেকে, দেখছো না আমি খেলতেছি?
বাহ বাহ,
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। আর একটা আর একটা আর একটা।
4টা।
মনে হচ্ছে
সরেয়া, ভালোবাসা, ল আর শিল্পী মনির খান।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। ভালোবাসা সারা জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসা বেঁচে থাকা হয়। এই বুকের মধ্যখানে তুমি রয়েছ সেইখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারণ নয়। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসা বেঁচে থাকা হয়।
ল দিয়ে
না পারলে বলবো।
কেন
এনামুল আগে হাত তুলছে,
না পারলে বলবো, কইছি আমি।
না ভাইয়া আমি তো কব।
এনামুল আগে হাত তুলছে।
ও বলবে, আচ্ছা যাই হোক, নাও বলো।
এক,
তো ধর বলা।
দুই।
লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকার শহর
আইসাই আমার আশা পুরাইছে রে, আশা পুরাইছে। এবার হচ্ছে মনির খান স্যারের গান। আটানার জীবন চারানার ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আটানার জীবন চারানার ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।
সুন্দর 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 গান শোনানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তবে আজকে বিজয় হয়েছে আমাদের এনামুল ওস্তাদ।
হ্যাঁ, এবার পুরস্কার তুলে দেওয়ার পালা। এনামুল এই যে তোমার পুরস্কার।
ওস্তাদ, ধন্যবাদ।
ভাই আপনি লাগবে আমাকে দেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন সময় আমরা বিভিন্ন গানের আয়োজন করে থাকি। আজকের আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে SS প্রতিভার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।